গতকালকে রাতের স্কোয়ারটা যারা মিস করছেন, যারা কারাগারি পারাপারি লাগাইছেন, তাদের জন্য আজকে আবারও আনছি স্কোয়ার, তবে 1 লক্ষ টাকা কমে।
1 লাখ টাকা কমে।
আজকেরটার মধ্যে আবার একটা বাড়তি সুযোগ আছে,
এবার রেজিস্ট্রেশনও কিন্তু 22-এ।
22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ঢাকা মেট্রোতে, আর ঢাকা মেট্রোর জুবাইর ভাই যেদিন লাইভে থাকে সেদিন আমরা থাকি ফুল এনার্জিতে, কারণ জুবাইর ভাইয়ের গাড়ির দামও কম, গাড়ির মানও ভালো, এরপরে আমাদের লাইভটা জমেও ভালো।
হাসান ভাই, এইটা মডেল 2016, দিয়ে দিব 25 লক্ষ টাকা প্লাসে।
আচ্ছা, তাহলে 2016-র মডেল
25 লাখ প্লাস, 16 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন হাসান ভাই, 2022-এর রেজিস্ট্রেশন, 2016 মডেল।
সব যদি আপনি কন তাহলে আমি কি কমু?
আপনার বলা লাগবে না, আমি বলি। 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022, 25 লক্ষ টাকা প্লাসে পাবেন, 25 লাখ প্লাস।
আচ্ছা, তাহলে Esquire 16-র মডেল যাদের বাজেট 26 লাখের নিচে, তারা আজকের এই গাড়িটা পাবেন।
হ্যাঁ জি,
এই গাড়ির দরজা একটাও অটো না, তাহলে দেখান,
হ্যাঁ দুইটাই অটো, দুইটাই অটো ভাইয়া।
এ দেখছেন অটো না, আপনার সাথে দুষ্টামি করছে। যাই হোক, আজকের লাইভে এই স্কোয়ার গাড়িটা আপনারা পাবেন 26 লক্ষ টাকার নিচে, 16-র মডেল গাড়ি, বিল্ট ইন আপনার এই যে মনিটর আছে।
অ্যালপিনের মনিটর আছে, অ্যালপিনের সিডি প্লেয়ার আছে এবং লেদার সিট। এই গাড়িগুলো সব থেকে ভালো লাগে হাসান ভাই আমার, এগুলো লেদার সিট, ক্যাপ্টেন সিট।
আচ্ছা, বৈশা আরাম, বৈশা আরাম,
আপনার সিটটাতে একটু দেখান কাস্টমারদেরকে যে গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে, একটু দেখান আমাকে।
আপনি বসেন না।
না আপনি তো দেখাবেন যে আমার জিনিস তো আমি ভালো বলবোই হাসান ভাই, কেউ খারাপ বলে না নিজের জিনিসকে। তারপরে আপনি দেখাই দিবেন যে সিটগুলো কতটা ফ্রেশ আছে এখনো দেখেন, এগুলো কিন্তু original seat.
এটা কি সিট Cover নাকি original seat?
No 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 no, original seat Hasan ভাই, গাড়ির সাথে সিট।
গাড়ির সাথে সিট। আচ্ছা,
গাড়িটার রেজিস্ট্রেশন কিন্তু 2022-এ হাসান ভাই।
22 সালে।
এই গাড়ি ইচ্ছা করলে আপনার 27 লক্ষ টাকা প্লাস বিক্রি করা যায়, কোনো ব্যাপার না, বিক্রি করা যায়, এত লাভের দরকার নাই, কম লাভে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গতকালকে যেটা দেখাইছিলাম ওইটার দাম দিছিলাম 26 লক্ষ 90। রাতে আমার ওই শোরুম মালিক ফোন দিয়ে কয়, কামটা কি করলেন হাসান ভাই, দাম দিতে চাইছিলাম 29, আপনি রিকোয়েস্ট করে করলেন 26 90। এখন কাস্টমার চারজন আইছে, কয় খুললা চার চাক্কা চারজন নিয়ে যাবো।
চারজনের একজন দিছে
আজকে জুবাইর ভাইয়ের কাছে আইসা দেখলাম আরো 1 লাখ কম, 26 লাখ না, 26 90 না, 25 লক্ষ প্লাস।
25 লক্ষ প্লাস।
এই যে এই গাড়িটা যদি কেউ মিস করেন,
সিরিয়ালটা দেখছেন, 20 সিরিয়াল 897 789।
ওকে, ঢাকা মেট্রো ভিডিও কে কে ভালোবাসেন, জুবাইর ভাইকার আমাকে একসাথে কে কে দেখতে পছন্দ করেন, ভিডিওতে যদি লাইক না দিছেন তাহলে পরের লাইভে আইসা এটার মানে
না হাসান ভাই, আমরা একটু দেখাই নেই গাড়িটা, তারপরে আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা আছে, ইনশাল্লাহ আমরা পরে বলে দিব।
এই দেখছেন দুইটা দরজাই অটো।
দুটা দরজা অটো।
আচ্ছা একটু দেখেন না, আমি স্টিকারগুলো কেন দেখাই, গাড়ির ভিতরে অরিজিনাল কালার আছে কি না, নাকি রং হয়েছে, এটা বোঝানোর জন্য আসলে স্টিকারগুলো দেখাই।
হাসান ভাই এই গাড়িটা কেনা,
আজকে ভাই এই গাড়িতে টয়োটা কোম্পানি যতগুলো স্টিকার লাগায় দিছে, আমি প্রত্যেকটা স্টিকার দেখাবো, খোলেন একটা একটা করে দেখাই।
আমরা সবগুলো দেখাই দিব।
আপনারা শুধু এই জায়গাগুলো দেখেন তাহলে বুঝবেন। এটা হচ্ছে 1 নাম্বার, প্রত্যেকটা স্টিকার খেয়াল করেন। এই দেখেন, এই যে এখানে একটা আছে 2 নাম্বার, তারপর আপনার এই যে এখানে আসেন দরজার মধ্যে দেখছেন, এই যে 3 নাম্বার, তারপরে এই যে খাম্বার মধ্যে আছে একটা, 4 নাম্বার, এই যে এই পাশে আছে একটা 5 নাম্বার, এই যে এখানে একটা আছে 6 নাম্বার, মানে যত জায়গায় স্টিকার লাগানো আছে, এই যে এখানে একটা আছে 7 নাম্বার। প্রত্যেকটা স্টিকার খেয়াল করেন, একটা স্টিকারও এখন পর্যন্ত একটু ফাটে নাই, ছিঁড়ে নাই, যেভাবে লাগাই দিছে ঠিক সেভাবেই আছে। যদি আজকে লাইভ সর্বোচ্চ শেয়ার লাইক না দেন তাহলে নেক্সট টাইমে জুবাইর ভাইয়ের আমি আসুম না, আসুম না, আসুম না।
না, কম দামে গাড়ি দিব না, তাইলে আর কম দামে আর গাড়ি দিব না, সবার মতো বেশি দামে বেশি প্রফিট করার চেষ্টা করব।
হ্যাঁ না, আমরাও রাগ করুম, আমরাও রাগ করুম। এদিকে দেখেন, এই যে স্টিকার নাম্বার আপনার 8, প্রত্যেকটা স্টিকার এই যে দেখেন এখানে একটা আছে। গাড়ির দাম 25 লাখ। ভাই বলে দেবো নাকি? এই যে এখানেও একটা আছে দেখছেন।
25 লক্ষ টাকা প্লাস 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। হাসান ভাই 2022 মানে বুঝেন গাড়িটা চলছে মাত্র 2 বছর, এখন 24 চলে।
এবং এই গাড়িটা আপনার চাবিতে স্টার্ট।
2016 মডেল, Push start.
এই দেখেন গাড়িটা হবে আপনার পুশে স্টার্ট, দেখছেন? একটু মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন। এই গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিংটা খালি আসে না, আর সব আইছে।
এই গাড়িতে
কি বলছি এটা খালি?
কি হাসান ভাই, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে, এই দেখেন ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে ড্যাশ ক্যাম থেকে শুরু করে সব আসছে। এর থেকে হাই গ্রেড স্কোয়ার নেওয়া হয় না, এইটা সব থেকে হাই গ্রেড, এর থেকে আপডেট স্কোয়ার নেওয়া হয় না।
আচ্ছা, পাল কালার, 25 লক্ষ প্লাস, 26 লাখ টাকার নিচে,
কালকে যেটা বিক্রি করছিলেন হাসান ভাই, ওটা রেজিস্ট্রেশন ছিল 21, এটা 22।
এক বছর পরে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ভাইয়া, এটা কিন্তু মাত্র 25 লাখ প্লাসে পাবেন।
এবার এবং দামও কম, এবং দামও কম, দামও কম।
এবার মিস করেন না, এবার মিস করেন না। আরে আরো একটা রাখছি এদিকে, এখানে একটা নোয়াও আছে, দেখাবো। আগে এটা দেখেন, টায়ার রিম সবকিছুই আপনি পাবেন পারফেক্ট। মানে গাড়িটা আমার এত পছন্দ হয়েছে, মনটা চায়।
হাসান ভাই দেখেন, দেখেন পরিষ্কারও করি নাই, একটু দেখাই দেন, পরিষ্কারও করি নাই, এই দেখাই দেন, এই দেখেন পরিষ্কারও করি নাই, পরিষ্কার করে দিব, সমস্যা নাই।
এখনো ময়লা আছে, এখনো ময়লা আছে, এখনো ময়লা আছে। আচ্ছা,
ওয়াশ পলিশ সব হবে, সব হবে, সব করে দিব।
ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদেরকে একটু বলে দিই, এই গাড়ির প্রতিটা গ্লাস, প্রতিটা লাইট অরিজিনাল আছে।
100% অরিজিনাল, যদি অরিজিনাল না থাকে সেক্ষেত্রে নেবেন না। আমার গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে সেই ক্ষেত্রে 6 মাস পরেও ফেরত দেওয়ার সিস্টেম আছে ঢাকা মেট্রোতে।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে আমার কাছে থাকা অবস্থাতে আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট ছিল, 6 মাস পরেও ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ব্যাকডালাটা খোলেন।
এইটাও কিন্তু জাপানি স্টিকার হাসান ভাই, এইটাও জাপানি স্টিকার।
সত্যি? আচ্ছা, এটা কিউআর কোড দিয়ে স্ক্যান করতে পারবেন, এটাও জাপানের স্টিকার। এই গাড়িটা অন্যান্য সব স্কোয়ারের থেকে ফ্রেশ।
এই গাড়িতে শুধু কি নাই জানেন, এই গাড়িতে কি নাই, এইটা কোম্পানি দেয় নাই, কোনো গাড়িতেই দেয় নাই, আলফার্ডে দিছে না, ব্যাকডালাটা শুধু পাওয়ার দেয় নাই, এছাড়া সব আছে।
কি নাই, কি নাই, কি চাকা? ও আচ্ছা আচ্ছা, সব আছে। আসেন ভিতরটা একটু দেখি। এই দেখেন না, পায়ের নিচে পর্যন্ত স্টিকার। আমি আজকে প্রত্যেকটা স্টিকার দেখাই দিতেছি।
এই যে ভাইয়া আরো আছে, এই যে এই যে এই যে এই যে এইটা কেনা হাসান ভাই, এটা কেনা রিকন্ডিশন একটা গাড়ি কেনা একই কথা, গাড়িটা এতটা ফ্রেশ আছে।
হ্যাঁ, ও আবার এই পাশেও আছে, দেখেন না, দারুন।
আপনারা এসে সরাসরি দেখে তারপরে বায়না দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সরাসরি দেখে এসে দেখে যদি মনে করেন গাড়ি রিকন্ডিশন অবস্থাতে আছে সেই ক্ষেত্রে বায়না দিয়েন, নাহলে গাড়ি নেওয়ার দরকার নেই।
একজন বলছে জুবাইর ভাইকে দেখতে নায়কের মতো লাগে।
মতো নায়ক না।
মোটেও মোটেও নায়ক না, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু।
আমি গত লাইভে একটা কথা বলছিলাম যে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ঢাকা মেট্রো এবং আমি সব সময় আছি, শুধু আপনাদের সার্ভিসম্যান জুবায়ের।
ওকে, শোনেন, একটা 12 মডেলের প্রিমিও, 13 মডেলের প্রিমিও কিনতেই কিন্তু 25 লাখ টাকা লাগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে আপনি 7 সিট ফুল ফ্যামিলি নিয়ে এই গাড়িতে বৈশা।
ক্যাপ্টেন সিট হাসান ভাই, ক্যাপ্টেন সিট একটা গাড়ি।
দাদু, ও দাদু, আরেকটা জিনিস আছে কন্যাই না, এটাও না, আরেকটা জিনিস আছে কন্যাই, দেহি কইতে পারেন কিনা, দেহি কইতে পারেন কিনা, এটা মনে হয় আপনিও জানেন না, এটা মনে হয় আপনিও জানেন না।
আমি একটু ধরি। অ্যালপিন, অ্যালপিন তাইলে দেখি নাই তো আমি নিজেই। কি আছে দাদু, কি আছে নাম জানি না। না, ও সিটিটার কি পিছনের গুলো আছে না শুধু সামনের গুলা?
সিট হিটার আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দুইটা সিটই আপনার হিটার আছে।
ও সামনে দুইটা সিট হিট পাওয়ার আছে।
যেহেতু শীতের দিন আইসা পড়ছে, সো অনেকে চাবে সিট গরম করে চালাইতে।
এই এটাতে কি শুধু এইটাই গরম হয় নাকি পুরা পিছনটা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গরমের জায়গায় আপনি যদি ওইটা লাগান তাহলে ওইটা গরম হবে। যাই হোক, গাড়িটা আমার মনে হয় যে দেখবে আইসা তার পছন্দ হয়ে যাবে। অনলি 25 লাখ প্লাস, 26 লাখের নিচে এই গাড়িটা নিতে পারবেন। ভালো করে এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, প্রত্যেকটা এসি ভেন্ট দেখেন এখনো কতটা ক্লিন আছে।
কিচ্ছু করি নাই হাসান ভাই, নেওয়ার পরে কিচ্ছু করি নাই, কিছু করি নাই, এটা কিছু করা হয় নাই।
এই গাড়িটা আপনি আসেন, দেখেন, টেস্ট ড্রাইভের সুযোগ পাবেন। নেয়ার আগে টেস্ট ড্রাইভ দিবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন।
হাসান ভাই, একটা গাড়ির সিট দেখলে বোঝা যায় এই গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে।
এক্সচেঞ্জ করতে পারবেন কিনা একবার জিজ্ঞেস করছে।
হ্যাঁ, যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, তবে আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতে পারবে না।
আচ্ছা,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা এক্সচেঞ্জ করি না। আপনার গাড়ি যদি ভালো হয়, ওটার মডেল যদি 80 মডেল হয়, তারপর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, সবাই একটু লাইভটা লাইক দেন, শেয়ার দেন।
নতুন থেকে পুরাতন সব ইনশাল্লাহ সব পারবেন।
আমরা কিন্তু আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছি, বিশেষ করে আমি এবং আমার শোরুম ভাইরা সবাই চাচ্ছে সাধ্যের মধ্যে যেন গাড়িগুলো পাওয়া যায়।
হাসান ভাই, আমাদের চারটা চাকায় কিন্তু নতুন আছে, এমন না যে চাকা নিয়ে চেঞ্জ করতে হবে। আপনি চারটা চাকা দেখাই দেন। ঢাকা মেট্রো চেষ্টা করে আপনি নেওয়ার পরে যেন 6 মাসের ভিতরে আমার সাথে যোগাযোগ না করতে হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, গাড়ির ইঞ্জিন রুমটা কি দেখাবো?
হ্যাঁ, মনে হয় ময়লা, দেখাই দিই, ময়লা মনে হয়।
মনে হয় ময়লা, খালি বাইরে পরিষ্কার মুচ্ছা টুচ্ছা রাখে, ভিতরে দেখে না। চলেন ভিতরটাও দেখাই দেই। গাড়ির মডেল আবারও বলতেছি 16 রেজিস্ট্রেশন।
আপনি হাসান ভাই সবসময় যে জিনিসটা দেখান, আমার সাথে কি আপনার শত্রুম আছে? একটু দেখাই দেন না।
এ এ এ হে জুবাইর ভাই, বিশ্রী অবস্থা।
হ্যাঁ, না পরিষ্কার আছে তো,
পরিষ্কার আছে? আচ্ছা, তাহলে এবার আরো কটা স্টিকার দেখাই।
পরিষ্কার, অনেক পরিষ্কার, অনেক অনেক
এই যে ভিতরে ইঞ্জিন রুমে একটা স্টিকার, এই যে এখানে আছে আরেকটা স্টিকার, এই যে এখানে আছে আরেকটা স্টিকার, এই যে আছে আরেকটা। ভাই স্টিকারের শেষ নাই। হেডলাইটের মধ্যে এই যে অরিজিনাল এই কাগজটা দেখে নেবেন, এখনো পর্যন্ত আপনার অরিজিনাল আছে দুইটা হেডলাইটই, ঠিক আছে? সো এখন
100% অরিজিনাল হাসান ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে আমার হেডলাইট চেঞ্জ হয়েছে, তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
তাই আচ্ছা, এটা হচ্ছে কুলেন পানি জাপানের, এবং ইঞ্জিনের ভিতরের রুমটা দেখাই দিতেছি।
হ্যাঁ,
আসলেই গাড়িটা ফ্রেশ আছে, তারপরেও বাকিটা আপনারা আইসা চালাবেন, চালায়া তারপর নিবেন।
অনেক ফ্রেশ আছে হাসান ভাই গাড়িটা, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
এই যে এই গাড়ির মধ্যেও যে ফোম থাকে, এটা তো আমি খেয়াল করি নাই ভাই। এই যে এই গাড়ির মধ্যেও দেখেন ফোম আছে, দেখছেন?
দেখছেন ফোমটা কতটা ফ্রেশ আছে হাসান ভাই, একেবারে ফ্রেশ।
ওকে, তাহলে 25 লাখ প্লাস মানে কত বলে দেন?
হাসান ভাই আরেকটু জিনিস দেখাই নেই, তারপর আমার 2 মিনিট কথা আছে, তারপরে বলে দেবো ইনশাল্লাহ, বেশিক্ষণ সময় নিব না, বেশিক্ষণ সময় নিব না।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা একটু দেখাই দেন।
কোনটা?
এই যে দেখছেন, আপনি সবসময় দেখেন পলিথিন এখনো উঠায় নাই, এটা জাস্ট হাসান ভাই রিকন্ডিশন আছে গাড়িটা।
ও এইখানে আবার এই যে পলিথিনও এখনো লাগানো আছে, এটা জাপান থেকেই লাগাই দেয়, মানে উঠার সময় যেন জুতা টুতা লাগলে এই জায়গাটা যেন ক্ষতি না হয় ড্রাইভার সাহেব, এই জন্য প্লাস্টিক লাগাই দেওয়া আছে।
আরো ব্যাপার আছে, এদিকে আসেন। এই যে অ্যাক্সেলেটর এবং ব্রেকের উপরে একটা আলাদা একটা কভার লাগানো আছে, মানে এগুলোর নিচে কিন্তু অরিজিনালটা আছে, বাট এটার উপরে একটা আলাদা কভার লাগাই নিছে, ইউজার লাগাই নিছে।
এটা লাগাইছে সৌন্দর্যের জন্য লাগাইছে আর কি।
যাই হোক, গাড়ি আমার পছন্দ হয়েছে। 25 লক্ষ কত সেটা এখন ডিক্লার দেন।
সামনে আসেন, ডিক্লেয়ার করবো, সামনে আসেন।
হ্যাঁ আচ্ছা বলেন।
কথা আছে তো, কথা তো শেষ হয় নাই। কথা আছে হচ্ছে শুধুমাত্র প্রবাসীদের জন্য, আমার যে প্রবাসী ভাইরা আছে তাদের জন্য আমাদের এই সার্ভিসটা আছে।
আচ্ছা
সেটা হচ্ছে শুধুমাত্র তারা অ্যাডভান্স করে তারপরে কাউকে পাঠাতে পারবেন।
আচ্ছা
অ্যাডভান্স করার পরে যদি আপনার লোক এসে দেখে গাড়ি আমার ভালো না, সাথে সাথে আপনার টাকাটা ব্যাক পাবেন, সাথে সাথে টাকাটা আমি ব্যাক করে দিব, টাকা আমি রাখবো না, শুধু প্রবাসীদের জন্য।
আচ্ছা, ওকে।
আর যারা ঢাকায় আছেন কিংবা ঢাকার আশেপাশে আছেন তারা সরাসরি এসে গাড়ি দেখে তারপরে বায়না করতে হবে।
আচ্ছা, তাহলে গাড়ির দাম কি ডিক্লেয়ার করছেন?
গাড়ির দাম হচ্ছে আপনার 25,90,000 টাকা শুধুমাত্র।
25,90,000।
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে মাত্র 2 বছর।
আচ্ছা, রাসেল কবির ভাই লেখছে গাড়ির দাম বেশ কম মনে হচ্ছে।
ক্যাপ্টেন সিট, লেদার সিট।
আমরা তো তখনই সার্থক যখন আপনারা বলবেন গাড়ির দাম কম আছে।
আমি তো এখন চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করি যে ঢাকা শহরে আমার থেকে কম প্রাইজে, আমি যেই প্রাইজে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ এই প্রাইজে কেউ দেয় না। হয়তো আমাকে দেখা দেখি আরো দুই একটা প্রতিষ্ঠানকে দেখা দেখি সবাই এখন কম প্রাইজে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছে।
জি,
আমি চাই সবাই আমাদের মতন কিংবা আমাদের মতন আরো কিছু শোরুম যারা কম দামে গাড়ি দিচ্ছে তাদের মতন কম প্রাইজে গাড়ি সেল করেন, আপনাদেরও সেল অনেক বাড়বে, অনেক বাড়বে
একটা কাজ করলে কেমন হয়, আমার কোনো প্রবাসী ভাই যদি এমন চান যে আমি তো বাড়ি আসতেছি, গাড়িটা অ্যাডভান্স করে দিলাম, গাড়িটা এয়ারপোর্টে পাঠায় দিলেন, প্রবাসী ভাই সেই গাড়িতে করে বাড়ি গেল, বিষয়টা অনেক সুন্দর হয় না?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ যাবে, কোনো সমস্যা নেই।
যদি কেউ চান করতে পারেন।
হ্যাঁ কেউ করতে পারে, আমাদের হোম সার্ভিস আছে, হোম সার্ভিসও আমরা দিয়ে দিব, একবার বাসা পর্যন্ত পৌঁছায় দিব। বাসায় পৌঁছানোর পরেও যদি বলেন গাড়ি খারাপ, ফুল ক্যাশ ব্যাক করে টাকা ছাড়া আমরা গাড়ি নিয়ে চলে আসবো।
ওকে, তাহলে এটার গল্প শেষ। 25,90,000 টাকা হচ্ছে প্রাইস।
Esquire বলে দিই ডিটেলস লাস্ট, যারা এখন মাত্র ভিডিওতে ঢুকছেন, 2016 মডেলের Esquire, captain seat, leather seat, দুই দরজা power, ceiling monitor, seat heater.
দুই দরজা পাওয়ার, ceiling monitor, seat heater, emergency brake.
এই গাড়িতে জাপান থেকে যা আসছে তাই আছে। ইমার্জেন্সি ব্রেক থেকে শুরু করে ড্যাশ ক্যাম থেকে শুরু করে সবকিছু জাপান থেকে আসছে বিল্ড কন্ডিশনে। এমন না বাংলাদেশে লোকালি এটা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রাইজে ইনশাল্লাহ আপনারা ভিডিও কোথাও দেখেন নাই এবং দেখবেন না। তবে আমি চাই প্রতিটা প্রতিষ্ঠান আমাদের কাস্টমারের জন্য কম প্রাইজে গাড়ি আনুক। আমার মনে হয় সবাই উপকৃত হবে, এটা আমরাও হব, কাস্টমাররাও হবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে Esquire কে নিতে চান এখনই কমেন্ট করেন বা আপনারা কল করেন। আমরা আপাতত এই গাড়িটা মানে দেখানো শেষ করে ফেলছি। মডেল 2016, রেজিস্ট্রেশন 2022, 25,90,000 টাকা।
2022। আর এখানে দাঁড়াইলে, এই লাইটটার পিছনে দাঁড়াইলে নিজে বেশি চকচক করে।
আচ্ছা যাই হোক, গাড়িটা সুন্দর জুবাইর ভাই, আসলে সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি।
ঢাকা মেট্রো, ঢাকা তেজগাঁও সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে।
আসলে আসলে হাসান ভাই, এই গাড়িটার রেটও আমি ওই 27 লাখ প্লাস দিতে পারতাম। কালকে কত দিয়েছিলেন? 26 লাখ 90। আমি ওরকম প্রাইস দিতে পারতাম, ইনশাল্লাহ বিক্রি হয়ে যেত। কম প্রাইজে বিক্রি করি, কম প্রাইজে। আমি বললাম তো হাতে গোনা কয়টা শোরুম আছে, আমি নাম বলবো না, ওরাও অনেক ভালো করতেছে।
আচ্ছা,
আমি চাচ্ছি ওদের কাছাকাছি যেতে, আমি বলতেছি না তাদের থেকে আমি ভালো, আমি চাচ্ছি তাদের সামঞ্জস্য হওয়ার জন্য। তাদের সামঞ্জস্য হওয়ার জন্য আপনাদের সাপোর্ট লাগবে। আপনাদেরকে ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না আপনাদের সাপোর্ট ছাড়া।
আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। ওকে, যাই হোক, এখন যেটা দেখাবো এটা হচ্ছে নোয়া এসআই অকটেন দিবেন।
এগুলো এসআই নোয়া, এটা হচ্ছে ওল্ড শেপটা, এটার আগের শেপটা, এটা 2012 মডেল হাসান ভাই, 2012 মডেল, এটা এসআই,
বাস, এটার মধ্যেও কিন্তু দরজা পাওয়ার আছে। এই দেখেন, এটাও দরজা পাওয়ার, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এবং এটা পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে। এবং এটাতে আছে Tiptronic gear, pedal shifter option, এবং এটা হচ্ছে এসআই গ্রেডের গাড়ি, চার চাকা, ডিস্ক ব্রেক, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, এটা কখনো ভাড়ায় চলে নাই।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এই গাড়িটাও আজকে আমরা স্পেশাল রেটে দিব ইনশাল্লাহ।
এইটারও চারটা সবগুলো গ্লাস 100% অরিজিনাল আছে, কোনো গ্লাস চেঞ্জ হয় নাই এবং জাপানিজ বিল্ড কন্ডিশনে আছে। এমন না বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ হয়েছে, headlight, backlight, A to Z সবকিছু অরিজিনাল আছে। রিমস থেকে শুরু করে চাকা থেকে শুরু করে, আমি সবসময় চাকা দেখাই কেন জানেন? ঢাকা মেট্রো একটা গাড়ি ডেলিভারি দেওয়ার সময় চাকাকে খুব বেশি প্রাধান্য দেয়, কারণ এক একটা চাকা এখন 20,000 টাকার উপরে দাম, চারটা চাকার দাম 80,000। অনেকে কমে কমে খুঁজে চাকা দেখে না, গাড়ি দেখে। শুধু গাড়ি দেখলে হবে না, এ টু জেড দেখতে হবে, কারণ একটা চাকা 20,000 হলে চারটা চাকার দাম হিসাব করেন। আপনি নেওয়ার পরে যদি 1 লক্ষ টাকা খরচ করতে হয়, 1 লাখ টাকা 2 লাখ টাকা কমে কিনে আপনার লাভ কি? লাভ নাই তো, আলটিমেটলি সব সেম, একই জিনিস।
আচ্ছা দাদা, এই গাড়িতে কি এই লাইটটাই আসছে অরিজিনাল?
অরিজিনাল আসছে হাসান ভাই, অরিজিনালি এটাই আসছে।
চিন্তা করছেন লাইটটা কত সুন্দর, এবং এটা কিন্তু তেলের গাড়ি, অকটেন দিবেন, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার।
অনেক সুন্দর লাইট, তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই।
হ্যাঁ, যদি কেউ এটা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলির জন্য নিতে চান, 2012-র মডেল।
ফ্যামিলির জন্য ভাই আমরা যেই দুইটা গাড়ি দেখাইলাম, এই দুইটা গাড়ি ফ্যামিলিদের জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার। হাসান ভাই আমি একটু অবাক হইলাম, এই জিনিসটা কেন দিছে?
এখানে মেবি পর্দা ছিল, কার্টেন, এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে কার্টেন আছে, খুলে ফেলছে হয়তো ইউজার, হয়তো খুলে ফেলছে, আপনি চাইলে আবার ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা এখানে কার্টেন ছিল, পর্দা ছিল এটার ভিতরে, হয়তো জাপানে খুলছে কিংবা বাংলাদেশে খুলছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এসআই নোয়া 2012-র মডেল।
এসআই নোয়া 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। হাসান ভাই এটার একটা জিনিস দেখাইতে পারেন, দেখেন কার্পেট গুলো এখনো কতটা ফ্রেশ আছে, দেখছেন?
হ্যাঁ, এটা বললাম তো ফ্যামিলি ইউজ করা গাড়ি।
এইটা দুইটা গাড়ি ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট, 100% পারফেক্ট। এবং দুইটা গাড়ি আপনাকে গ্যারান্টি দিয়ে আমি দিতে পারবো হাসান ভাই, দরকার হলে 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব দুইটা গাড়িতেই।
ওকে, এখন এটার প্রাইসটা নিয়ে একটু কথা বলি। ফুল বডি কিটের প্রজেকশন লাইট, হ্যাঁ, আবার চেসিস কোড নাম্বার আছে, এই যে চেসিস কোড নাম্বার আছে।
ওই এটা আবার ওই যে গ্লাসের ভিতরে ইয়ে আসছে, দেখছেন হাসান ভাই? চেস কোড সহ আসছে, কিছু কিছু গাড়িতে চেস কোড সহ আসে, এগুলোতে আবার সাইডে দেয় নাই, শুধুমাত্র সামনেরটাই দিছে।
আচ্ছা
ও এখানে দিছে আবার হাসান ভাই, এটাই আবার দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চেসিস কোড নাম্বার আছে, এই যে পিছনেও আছে।
এই যে এখানেও আছে, ব্যাক ডালাটাও আছে, এটাতেও আছে।
ভাই হাসান ভাই, সবগুলোতে আছে, দেখা যায় কোনোটা কোনোটা দেখা যায় না, এটা তো আছে, যে চেস কোড সহ দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা এসআই নোয়া 2012 মডেল কত টাকা পাবো আজকের লাইভে?
2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা ফ্যামিলি, এই গাড়িগুলো বেশিরভাগই ভাড়ায় চলে, তো অনেকে ভাবে যে ভাড়ায় চলছে কিনা, এটা ফ্যামিলি ইউজের গাড়ি, নাহলে এত ফ্রেশ রাখা অসম্ভব। এখনো কার্পেটিংটা হয় নাই, আর কার্পেটিংটা হাসান ভাই দেখাই দিচ্ছে, একেবারে মিন্ট কন্ডিশনে আছে, মিন্ট কন্ডিশনে আছে, গাড়ি অনেক ফ্রেশ। যারা ফ্যামিলি ইউজের জন্য চাচ্ছেন, দুইটা গাড়ি ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট, দুইটাই পার্ল কালার, আমার খুব পছন্দের কালার, আর সাদা কালারটাই আমার খুব পছন্দের, যদিও আমি কালো মানুষ কিন্তু সাদা আমি খুব পছন্দ করি।
প্রাইস কত? প্রাইস
এইটার প্রাইস হচ্ছে 23,90,000, 23 লাখ তেলের গাড়ি, এসআই নোয়া, এইটাও অরিজিনাল জাপান থেকে আসছে, রেজিস্ট্রেশন 16-তে।
তেলের গাড়ি এসআই নোয়া 12 মডেল, রেজিস্ট্রেশন 16-তে। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 23 লাখ 90,
এইটা 23,90,000, এটা হচ্ছে আপনার 25,90,000।
25 90।
ইতিহাসের শ্রেষ্ঠ রেট এগুলো। কম্পেয়ার করেন অন্য 10টা শোরুমের সাথে, ইনশাল্লাহ গাড়িও ভালো পাবেন, প্রাইসও ভালো পাবেন, কথা দিলাম।
জি
আমরা সব থেকে বেশি প্রাধান্য দেই প্রাইস এবং গাড়ি, এই দুইটা জিনিস। দুইটা জিনিসের সাথে যদি সামঞ্জস্য না হয় তাহলে কিন্তু বেটার না, তখনই বেটার প্রাইস এবং গাড়ির কন্ডিশন যখন ভালো হবে। দুইটা গাড়ি খারাপ, প্রাইস ভালো দিলাম, সেটা কিন্তু গুড ডিল না। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। গুড ডিল যেটা, সেটা প্রাইসও কম হইতে হবে, গাড়ির কন্ডিশনও খুবই ভালো হইতে হবে।
জি, ওকে, ধন্যবাদ জুবাইর ভাই। আমরা নেক্সট টাইম আবার লাইভে আসবো। আপাতত আজকে বিদায় নিলাম। দুইটা গাড়ি চমৎকার, দুইটা গাড়ির প্রাইসও চমৎকার।
আমার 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 কাছে আরেকটা হরিণের কলজা আছে, দেখেন এখান থেকে ধরলে মনে হয় কি গাড়িটা, এই যে দেখেন এখানটা ধরেন, খালি এখানটা ধরেন, গাড়িটা কেমন লাগে দেখেন তো একটু, এখানটা ধরেন গাড়িটা কেমন লাগে হাসান ভাই?
কোনটা কোনটা কোনটা? হ্যাঁ সুন্দর, এটা সুন্দর হুন্দাই সোনাটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু দাম অনেক কম, দেখা মনে হয় অনেক দামি গাড়ি, হ্যাঁ, বাট গাড়ির দামটা অনেক কম।
অসাধারণ, অসাধারণ একটা গাড়ি, 2012 মডেল, গাড়িটা অসাধারণ, অসাধারণ।
এটা হচ্ছে হুন্দাই,
না আর দেখান লাগবো না, শুধু সৌন্দর্যটা দেখাইলাম, দেখান লাগবো না।
হ্যাঁ হুন্দাই সোনাটা। এটা যদি কেউ নিতে চান,
মানে আমি দেখলাম যে শেপটা কি সুন্দর এই গাড়ির, অসাধারণ একটা গাড়ি।
ফুল বডি সেন্সর, সানরুফ, মুনরুফ, seat power.
যারা সেলফ ডিফেন্ড করতে চান, যারা একটু পশ কিছু ব্যবহার করতে চান, যে মার্সিডিজ বেঞ্জের টাকা নাই, BMW টাকা নাই, তারা এগুলো ব্যবহার করতে পারেন যারা সেলফ ডিফেন্ড করতে চান।
এটার দামটা কি বলে দিবেন?
না, এরা ফোন দিলে বলে দিব।
ওকে, ফোন দিলে জানতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর এই জুটিকে আবার নেক্সট টাইম দেখতে চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আল্লাহ।